আসসালামু আলাইকুম। রিয়্যাল লাইফ প্লাস মাদকাসক্তি নিরাময় কেন্দ্র থেকে আপনাদের স্বাগত। আমাদের দেশে একটা ভ্রান্ত ধারণা আছে যে মাদকাসক্ত রোগীরা কখনো ভালো হয় না। আসলে মাদকাসক্ত ব্যক্তিদেরকে, মাদকাসক্ত একটা রোগ, আমরা এটাকে রোগ হিসেবে কখনো মনে করি না। এটা সুচিকিৎসা আছে, যদি সুন্দর করে চিকিৎসা করা হয় অবশ্যই রোগীরা ভালো হয়। এই জন্য আমাদের সবাইকে রোগীদের পাশে এগিয়ে আসতে হবে। এটা অপরাধ ভাবা যাবে না, এটা একটা অসুস্থতা। তাই আমাদের সবার উচিত আমাদের রোগীদের পাশে দাঁড়ানো। এই জন্য রিয়্যাল লাইফ প্লাস মাদকাসক্ত নিরাময় কেন্দ্র বগুড়া আপনাদের সেবায় নিয়োজিত। ধন্যবাদ সবাইকে।